তবে আসরে
হ্যাঁ ভাই, আপনি ঠিক শুনছেন।
ওই
হ্যাঁ।
আবার দক্ষিণে বনে দিয়া লইলাম বাবা বাবার চরণ। দক্ষিণে বনে দিয়া লইলাম বাবা বাবার চরণ। আয়ো কি হাই গো তারি চরণে করিয়ে প্রণাম।
আরে আমরা চতুর্দিকের প্রণাম করি।
প্রণাম করেছি।
আচ্ছা বলো তো বাবা, এবার কার প্রণাম করবো?
এবার কাউকে না পারলে তুই মুখে কর।
এই আরে আমি কি বলেছি জানো?
কি বাবা করেছি?
আমরা চতুর্দিকের প্রণাম করেছি, এবার কার প্রণাম করবো সে কথা বলো।
ও বাবা, আমরা আসরে এসেছি, তাই আসরে প্রণাম করতে না করে আসরে
আচ্ছা আচ্ছা, তবে ঠিক আছে, বেশি বিলম্ব না করে অতীত রাত্রি আসরে প্রণাম। আগে চারি কনতি আমরা করিলাম প্রণাম।
বাবা করি হে প্রণাম। ঠিক বলিলে
আরে বৈষ্ণব, ও বাবা আসরে বোন ইয়া লইলাম দশ বাবা চরণ। ও বাবা আসরে বোন ইয়া লইলাম দশ বাবা চরণ। আরে আগে দশ বাবা চরণই আমরা। আরে বৈষ্ণব বাসরতে বসে আছেন আমি না পাইনি। আরে আগে যে ভাই আমার গুরু হবে তারে আমি কি? বাবা আসরতে বসে আছেন, আগে যে বা আমার গুরু হবে তারই হবে সে।
আমি না পাইদি তারে হবো আমি ঠিক ঠিক বাবা
তবে গুরু হইয়া শিষ্যের উপর যে ভালো। আরে বৈষ্ণব, আগে গুরু হইয়া শিষ্যের, আরে বাপ তার গাধা গাধিনী তারে মা।
বলিবে সেই মারিবে ঘা ঠিক বাবা
আমরা আসরি প্রণাম করেছি, আমাদের দশ বাবাকে প্রণাম করেছি, এবার কার প্রণাম করবো?
করেছি। দোষ বাবাকে প্রণাম। ও বাবা, আমাদের যে ঘরে আজগুরু রয়েছে গো, তারও প্রণাম করতে হবে।
আমার যেহেতু গুরু, আচ্ছা ঠিক আছে চলো।
ঠিক আছে চলো বাবা।
এবারে আইতো গুরু আমার আর্ধ গুরু বন্দে লইলাম, আগে পিতার চরণে আমরা করিলাম প্রণাম।
পিতারি চরণ করে হে প্রণাম।
তবে মাতা গুরু বন্দে লইলাম।
বন্দে লইলাম লম্বা মাথা গে। আই আগে মায়ের কারণে পাইলাম উজান ভাটিতে। আরে বৈষ্ণব,
বলবে
মাতা গুরু বন্দে লইলাম আগে মায়ের কারণে এই উজান ভাটিতে।
লম্বা মাথার এই উজানে ভাটি হচ্ছে। ঠিক বাবা।
এবার শিক্ষা গুরু বন্দে লইলাম। এই এ আমার মান সম্মান সবকিছু নষ্ট করে দিবে। এই একটা খুলে যাচ্ছে, তুমি দেখতে পাও না?
কি করে গান চিরা গেছে আজকাল রে?
শোনো, মানুষ খারাপ বলার আগে গামছাটা দিয়ে সুন্দর করে বেঁধে নাও।
তোমাকে পাঁচ টাকা দে,
এত রাতে পাঁচ টাকাতে কি করবে
ভুটক যাম।
বাজারে? কেন কেন
আরে ডুরি কিনে নিমতা না
এত রাতে দোকান খোলা থাকবে না? আপাতত ওটা দিয়ে বেঁধে নাও।
মই বান্ধিম নি রে
বাজারে কি করবে?
গুঞ্জে
আমার একটা কোথাও রাখে না, প্রতিদিন জ্বালাচ্ছে আমাকে।
বেটা বেটা তোদিরা কোন মোর কুমার উঠি বেটা সত্যি বেটা
এই কান্না করবে না, কান্না দেখিয়ে দাও।
বেটা হাউ
আমার শিক্ষাগুরু বন্ধে লইলা।
হামাং বাবু না
আরে ধাপারু বাবুর নাম, বাবা গুরুর চরণে আমরা আগে পারিয়া হাতে গুরুর বাড়ি পরিচয় দিলাম।
ধাপারু বাবু না করি হে পোনা বাবা পরিচয় দিলাম বলবে
আরে বৈষ্ণব, তবে আইসো মাগে যে আইসো মাগে পদ্মা দেবী, আগে পর তুমি আসিয়ালে এ এই চামরের অভাব, এই আসর ছাড়ে যদি আগে দুহাই লাগে পদ্মা দেবী, এই আসর ছাড়ে যদি আগে দুহাই লাগে পদ্মা দেবী, এই নাবালক সেবক কোনো মাথা খাবে
আইসো মারে মা অমর চেওরেরও ঠিক বাবা, অন্য আসরে যাব, শিবের মাথা খাবো, অন্য আসরে যাব, এই সেবকেরও মাথা খাবো। মুরব্বি মুরব্বি,
কেন? অন্য বলতে পারো না?
তোর মাথার কি পানি উন্ডা টোটা খাবে রে?
আমি একটা সত্য দিলাম, তার জন্য আমার দোষ হয়ে গেছে।
হবেই তো।
এই গান বাড়িতে অনেকক্ষণে আসছি, গানে উঠতে দেরি হয়ে গেল।
আছি হয়েছে, দেখছি
প্রতিটা মানুষকে ডাকছি, মনে হয় পাঁচবার করে ডাকছি, কেউ কথা শুনে না।
একবার কিছু কথা ছাটা দিন ছাটা
এত ঘুমের চাপ, তারপরে যাক সময় মতো উঠছি।
উঠে গেছি।
কত কত দর্শক কি বলে জানো, বেটাগুলো খাওয়ার জন্য আসছে।
কি বলে বেটাগুলো পেটগুলো খেচে যা।
এই যে এত সব গালি খাচ্ছি কার জন্য?
খাচ্ছি কার জন্য?
এই পদ্মাবার জন্য।
ঠিকই তো
এত সব গালি খাওয়ার পর যদি মায়ের সাক্ষাৎ না আরে জীবন রাখি লাভ কি?
সাক্ষাৎ না পাই, আরে তোর জীবনে মুখটা না
আমার জীবনটা তুমি কি করবে?
ওরে তোর জীবনটা হত্যা করে হত্যা করে হামরে।
এই হচ্ছে আমার জানের দুশ্মন। আমার দুশ্মনকে কিনা আমি নিজেই নিয়ে বেড়াচ্ছি। এই কেন আমি মারা গেলে তোমার ভালো হবে?
আরে তুমি মারা গেলে তো পরবর্তী আমি গান হবো রে।
সবাই লোক গাই মার জন্য মারা দিবে আমার।
না
আর কি বলবে? থেকে যে নিয়ে বেড়াচ্ছি
কত সিঙ্গারি ঝাড়িছি তুই মধ্যে।
একটা সিঙ্গেল ধারা প্রতিদান।
না
তুমি মারতে পারো, তোমার চেহারাটা বলছে।
না বাবা না।
তুমি আমাকে মারে তোমার গিদাল হওয়ার লাগবে না।
কেন বাবা কি বলে?
আমার গুরু কি বলে? গুরু বলে সদাই গুরুকে সেবিলে পাবে, গুরুর মতো ধন এই পৃথিবীতে কোথাও নেই।
ধ্যানে রাখো মন বাবা, অমূল্য রত্ন, গরুর মতো ধন নাই।
গুরুর মতো
ওটা এলটিবে নি রে।
তুমি বলতে পারবে না, বলা দরকার নেই।
ঠিক আছে হোক
তবে আইসো মাগে সরস্বতী, তবে এসো মাগে সরস্বতী, আইসো মাগে সরস্বতী।
করো ভগবত।
আগে একটা পদে জন্ম ধরব, লক্ষ্মীর বন সরস্বতী।
ও বাবা লক্ষ্মী সরস্বতী, ঠিক বাবা, সরস্বতীর মন বাবা, হ্যাঁ রস হবে বাবা, কণ্ঠে করে বাবা
আইসো মাগে সরস্বতী, তোমার নাম কি নিলে? আইসো মাগে সরস্বতী, অতীতে আসো লোপার আগাছি হাজার হাজার অপরাধ আমার।
এক পদ্ম চরণে
আমাদের আসল প্রণাম শেষ হয়েছে, আমরা অতি তাড়াতাড়ি মহলে ফিরে যাবো।
রয়েছে। ফিরে যাবো।
ওই